বিরাট কোহলি রোহিত শর্মা ফ্যানদের জন্য সত্যি দুঃখের খবর। বিরাট কোহলি রোহিত শর্মাকে দেখার জন্য আমাদের আরও 2 মাস অপেক্ষা করতে হবে বন্ধুরা। তার কারণ শ্রীলঙ্কার সাথে যে ওয়ানডে এবং টি-20 সিরিজটা হবার কথা ছিল, যে ওয়ানডে সিরিজে বিরাট কোহলি ও রোহিত শর্মা কামব্যাক করবে দীর্ঘ চ্যাম্পিয়ন ট্রফির পরে, আমরা কত অপেক্ষা করে বসেছিলাম এই সময়টার। কিন্তু বন্ধুরা, পাকাপোক্তভাবে অফিসিয়ালিভাবে এটা জানানো হয়েছে যে শ্রীলঙ্কার সাথে যে সিরিজটা হবার কথা ছিল সেই সিরিজটা ক্যান্সেল হয়ে গেছে। মানে এশিয়া কাপের আগে ভারতীয় দল কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলবে না। বন্ধুরা, যখন আইপিএল হচ্ছিল তখন একটা শিডিউল কনফার্ম ছিল, বাংলাদেশের সাথে আমরা 3 ম্যাচ ওয়ানডে খেলবো, 3টে টি-20 খেলবো। আমরা সবাই ভেবেছিলাম বিরাট রোহিত শর্মা সেই বাংলাদেশের সিরিজ দিয়েই কামব্যাক করবে। তারপরে বাংলাদেশ সিরিজটা ক্যান্সেল হয়ে গেল। তারপরে শ্রীলঙ্কার সাথে সেম 3টে ওয়ানডে এবং 3টে টি-20 ম্যাচ হওয়ার কথা ছিল বাংলাদেশের পরিবর্তে, এশিয়া কাপের আগে একটা প্র্যাকটিস বা প্রস্তুতি ম্যাচ। কিন্তু বন্ধুরা, বিরাট কোহলি ফ্যানদের জন্য এখনও অপেক্ষা করতে হবে 2 মাস। সেপ্টেম্বর মাস পুরো ভোর এশিয়া কাপ চলবে। ঠিক সেপ্টেম্বর মাসের পর বন্ধুরা অস্ট্রেলিয়ায় ভারতীয় দল ওয়ানডে সিরিজ খেলবে, যেখানে বিরাট কোহলি ও রোহিত শর্মা আবারও কামব্যাক করবে। তার কারণ এশিয়া কাপ টি-20 ফরম্যাটে এশিয়া কাপে তো বিরাট কোহলি রোহিত শর্মা থাকছে না। সুতরাং বিরাট কোহলি রোহিত শর্মার ফ্যানরা তোমরা আরও 2 মাস অপেক্ষা করো, আর অক্টোবর মাসে হয়তো বিরাট কোহলি রোহিত শর্মা একসাথে আবারও কামব্যাক করবে, তাও অস্ট্রেলিয়ার মাটিতে। নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তার কারণ আমার ভিডিও 95 মানে 95% ফ্যানেরা মানুষ দেখে, বন্ধুরা তোমরা দেখো, দেখে না চ্যানেলটা না সাবস্ক্রাইব করে চলে যাও, সুতরাং চ্যানেলের অনেক ক্ষতি হয়। প্লিজ তোমাদের সাপোর্ট অত্যন্ত জরুরি, দয়া করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি লাইক করে দেবে।